পোলাও কাকু এসছে, আমাদের বিরিয়ানি কিং আমেরিকান দাদা এসছে, মোমো ভাই এসছে।
আমেরিকান দাদা, একদম।
নেবো নেবো নেবো
সো এখন কিন্তু আমরা ফাইনালি চলে এসেছি আমাদের অর্পণ দা, মানে আমাদের হ্যাংলাবাজ অর্পণ দার মেয়ের আজকে অন্নপ্রাশন সেই জায়গাতে। সো চলো ভিতরে যাই, ভিতরে গিয়ে দেখাচ্ছি তোমাদেরকে যে কী কী করছি, কী কী খাচ্ছি, সব কিছু এভরিথিং কিন্তু দেখাবো এই ব্লগে।
নেবো নেবো নেবো।
আর এই কিন্তু মোটামুটি স্টার্টার কাউন্টারে চলে এসেছি। স্টার্টার কী কী আছে দাদা? এটা
এটা কি রয়েছে?
গন্ধরাজ চিকেন। আর এটা কি আছে এদিকে দাদা?
পনির সাইডে আছে।
পনির সাটে। ঠিক আছে, তাহলে একটু গন্ধরাজ চিকেন দাও, একটু গন্ধরাজ চিকেন নেবো এখান থেকে। নাও ফ্রিজাই নাও। আর এই কিন্তু মোটামুটি গন্ধরাজ চিকেন রয়েছে। আর এই যে গন্ধরাজ চিকেনটা ট্রাই করছি, বাহ, জেনুইনলি ভালো খেতে। যে কিন্তু দেখা যায় না আমেরিকান দার সাথে। দাদা এত দেরি কেন?
দেরি হয়েছে অশোকনগর গেটে প্রায় আধ ঘন্টা।
আর অসুবিধার সাথে মিট আপ হয়ে গেছে একদম। কি আর দেরি হলো না? অশোকনগর গেটে জ্যাম ছিল না, আমাদের ঘুমাতেও প্রচন্ড জ্যাম ছিল।
আর ইয়ে তোরা কখন এসেছিস?
আমরা আসলাম 1 ঘন্টা প্রায়। এছাড়া স্টার্টার ব্যাটার খাই, হ্যাঁ আমরা একসাথে আসলাম। চলো স্টার্টার খাই, আসো। আর এসে কিন্তু দেখা যাচ্ছে পোলা করছে। দেখো কেমন আছো?
খুব ভালো।
আর আমরা তো আজকে দেখলাম তোমার দোকান খোলা, ভাবছিলাম যে নেই খুলবেই না দোকান।
না, দোকান খুলেছি, দোকান শেষ হয়ে গেছে, তাই জন্য এসেছি।
আর এই তো ভাইও রয়েছে কিন্তু সাথে। ভাই ভালো আছিস তো?
হ্যাঁ হ্যাঁ,
একদম একদম। চলো কাকু দেখা হোক।
ঠিক।
আর এখানে কিন্তু দেখা গেছে আমার আরেকটা দাদার সাথে। দাদা কখন আসলে তুই?
অর্পণের বাড়ি তো সন্ধ্যাবেলায় চলে এসেছি।
তাই তোমাকে তো দেখলাম না আসার পথে, তো একবারও দেখিনি।
তোমরা অনেক দূরের থেকে আছো তো, ওর জন্য তোমাদের একটু লেট হয়ে যাচ্ছে।
হ্যাঁ সে তো একটু লেট করে এসেছি। আর এখানে কিন্তু উজ্জ্বলদা রয়েছে, ঠিক আছে, পোলা কাকু রয়েছে, বৌদি রয়েছে। তুমি ভালো আছো তো? আর এই যে দিদির মাও রয়েছে, সবাই একসাথে রয়েছি।
পোলাও কাকু এসছে, আমাদের বিরিয়ানি কিং আমেরিকান দাদা এসছে, মোমো ভাই এসছে।
আমেরিকান দাদা, একদম একদম
দাদার সঙ্গে নিঃস্বার্থভাবে যে হেল্প করে পোলাও কাকুর সঙ্গে, তাই তো?
সবাই রয়েছে।
জগা ভালো না?
অনির্বাণ দে কিন্তু মোটামুটি রয়েছে পনির সাটে, ঠিক আছে।
অনির্বাণ।
তো এখন পনির সাটেটা নিয়ে নেবো। দা একটা পনির সাটে দাও। কিন্তু মোটামুটি এখানে পনির সাটে রয়েছে। আর এখানে চিকেন তো আমরা ট্রাই করেছি, তো ফাইনালি কিন্তু পনির সাটেটা পেয়ে গেছি আমরা। এই কিন্তু মোটামুটি পনির সাটে বেশ মারাত্মক হয়েছে, অসাধারণ। দেখো আর একটু করে দিয়ে দিও না একটা।